খালিদ বিন ওয়ালিদ বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন না কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে অষ্টম হিজড়ির মুস্রিদদের পক্ষে ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই উনি অহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদের কচু করেছেন টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করল্যা তুমি যখন যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো অষ্টম হিজরিতে আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন বিশ্ব নবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো বিশ্ব ইসলাম সামরিক অভিযানে প্রেরণ করেছে উমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্ব একটা উপাধি দিয়েছেন আল্লাহর খোলা তরবারি ওপেন সোর্ড অফ আল্লাহ